আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে জোড়ার কাজটা এখানে সলভ করব এবং আমরা এখানে টুস কমপ্লিমেন্টও দেখবো এখানে। ওকে, এখানে বলছে ধরে নেওয়া পদ্ধতিতে নিচের বাইনারি সংখ্যাগুলো বিয়োগ করতে বলছে। তো আমরা এখানে প্রথম না করি এখানে one zero zero one one. Okay, এক নম্বর কি বলছে এখানে one zero zero one one and আমাদের এখানে one zero one zero zero one, এই দুটো আমরা বিয়োগ করব। আবার নর্মাল অ্যাপ্রোচে বিয়োগ করি, এক আর একে বিয়োগ করলে কত হবে এখানে জিরো হবে এখানে, আবার এক থেকে জিরো বিয়োগ করলে কত হবে এখানে একে হবে এখানে। ওকে, আমরা কিন্তু ধরে নিই এখনো, জিরো জিরো বিয়োগ করলে কত হবে জিরো হবে এখানে। আবার আপনারা এখানে এই জিরো থেকে এক বাদ দিলে কত হবে এখানে এক, ওয়ান জিরো হবে। তো ওয়ান জিরো আমাদের এখানে জিরো বসে, হাতে কি এক আছে না, এই একটা আমাদের মনে মনে এখানে থাকবে, আর আমাদের এক এক বিয়োগ করলে কত হবে জিরো হবে এখানে। ওকে, তার মানে এই যে আমরা এখানে কিন্তু এই ধরলাম এখানে, তার মানে এখানে একটা ওয়ান জিরো বসবে বা টু আর কি, টু এর বাইনারি কত এখানে ওয়ান জিরো। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, বা আপনি টু দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু বাইনারি ফরম্যাট ওয়ান জিরো আমাদের দিতে হবে এখানে। তো এই একইভাবে কিন্তু আমাদের এই কাজগুলো করা আছে এখানে, যে এই এখানে যে কাজটা আছে এটা কিন্তু এভাবেই করা আছে। সো আপনি নিজে থেকেই করতে পারবেন এটা এখন। অ্যান্ড দুই নম্বর যে কাজটা আছে দেখুন one one zero triple one. Okay, দুই নম্বর ম্যাথটা আমরা দেখি, ওয়ান ওয়ান জিরো কি আছে এখানে ট্রিপল ওয়ান আছে এখানে, এক দুই তিন। এরপর আপনার এখানে কত আছে এখানে ওয়ান ট্রিপল জিরো ওয়ান এখানে। ওকে, ওয়ান এক দুই তিন ওয়ান করলাম এখানে, বিয়োগ করবো আমরা এখানে, এই এক আর একের বিয়োগ করলে কত জিরো হবে, কোনো সমস্যা নেই। আবার এক থেকে জিরো বাদ দিলে কত হবে ওয়ান হবে এখানে, আবার এক থেকে জিরো বাদ দিলে কত হবে এখানে আবার ওয়ান হবে এখানে, জিরো থেকে জিরো বাদ দিলে কত হবে এখানে এটা আবার জিরো হবে এখানে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে এখানে জিরো হবে এখানে, অ্যান্ড এখানে কিছু না একটা জিরো আছে, এখানে আমাদের ওয়ান হবে। তার মানে এখানে কিন্তু হাতে কোনো কিছু নেওয়া লাগলোই না এখানে। ওকে, খুব সিম্পল ভাবে আমাদের ম্যাথটা হলো। আমরা এখন যে বিষয়টা দেখবো এখানে, যে বাইনারি সংখ্যার পূরক দেখবো এখানে, বা এটাকে পূরকের ইংলিশ হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লি কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টকে আমরা বলবো কি এখানে বাংলায় বলবো এখানে পূরক বলবো এখানে। তো একটা পূরক কিভাবে লেখা হয় এখানে, অ্যাকচুয়ালি আমরা এখানে জাস্ট একটু দেখি যদি ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট। তো ওয়ান্স কমপ্লিমেন্ট মানে হচ্ছে এর উপর কি একটা স্টার, আর টুস কমপ্লিমেন্ট মানে কি এখানে এর উপর দুটো স্টার। তো এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে কি হবে এখানে টুস কমপ্লিমেন্ট পাবো এখানে, বুঝছেন? ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমরা যদি এক যোগ করে দিই তাহলে আমরা কি পাবো এখানে টুস কমপ্লিমেন্ট পাবো। যেমন একটা আমাদের বাইনারি সংখ্যা আছে এখানে, এই যে মানটা আছে এখানে, এই সংখ্যার হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে বলছে এবং টুস কমপ্লিমেন্ট বের করতে বলছে। তো এই ওয়ান্স কমপ্লিমেন্ট বের করার জন্য আমি ওয়েটা বলি আপনাকে।
এই one zero one one zero one যে মানটা আছে এর ওয়ান্স কমপ্লিমেন্ট করার জন্য আমাদের কয়টা ডিজিট আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা না? এই ছয়টা আপনি ওয়ান নেবেন এখানে, দেখুন ছয়টা ওয়ান নিয়েছেন, তো ছয়টা ওয়ান থেকে এটা বাদ দেবেন, বিয়োগ করবেন, তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, আর আমরা কত এখানে one zero one one zero one, এটা বাদ দিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদেরকে ওয়ান্স কমপ্লিমেন্ট। তো এক এক বিয়োগ করলে কত হবে এখানে? জিরো হবে এখানে, এক আর জিরো কত হবে এখানে? এক হবে, আবার এখানে এটা আবার কত জিরো হবে, আবার এটা জিরো হবে এখানে, এক জিরো কত হবে এখানে? এক হবে এখানে, আবার এটা কত জিরো হবে এখানে, তার মানে এই মানটা পাবেন আর কি। বা আরেকটা সহজ হয়ে আছে, সেটা হচ্ছে কি আমাদের এখানে এই যে মানটা আছে না one zero one one zero one, এটা জাস্ট উল্টে লিখলেই হবে এখানে, মানে জিরো যাতে ওয়ান বসাবেন, এই যে ওয়ান বসালেন, যে ওয়ান্স কম মানে এই ওয়ানের যাতে জিরো, আবার ওয়ানের যাতে জিরো যাতে ওয়ান, আবার জিরো ওয়ানের যাতে জিরো জিরো ওয়ান জিরো, এই উল্টে লিখলে কিন্তু আমাদের কি হয় এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যায় এখানে। আবার এই টুস কমপ্লিমেন্ট মানে কি এর সাথে এক যোগ করবো এখানে, জাস্ট এর সাথে একটা যোগ করবো, এর সাথে আপনি এক যোগ করেন তো এখানে, এখানে যোগ করেন এখানে, ওকে, এখানে আপনি যোগ করেন এক, জিরো আর একের যোগফল কত হবে? এক হবে, আর বাকিগুলো তো আর কিছু নেই, তার মানে বাকিগুলো সবগুলো এভাবে বসবে এখানে, এভাবে আর কি আমাদের মানগুলো বসবে এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট গেল। তো এরপর আমাদের দেখুন আমাদের একক কাজ দিয়েছে এখানে এনারা, আমরা একক কাজটা যদি আমি সলভ করি তাহলে আমাদের আরো ব্যাপারগুলো ক্লিয়ার হবে, তো একটু ভালো করে আমরা বুঝি। ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট বের করতে বলছে, তো আমরা এখানে প্রথমত এক নাম্বারটা দেখবো এখানে। তো এক নাম্বার কি বলা আছে এখানে? A number, okay, one zero one one, এটা আমাদের বলা আছে না ওয়ান জিরো ওয়ান ওয়ান। প্রথমত আমরা করবো এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করবো এখানে, ওকে, কি করবো এখানে এটাকে ধরবো এখানে, ধরি এটা একটু আমরা এ ধরলাম এখানে, হ্যাঁ, তো এ এর ওয়ান্স কমপ্লিমেন্ট কমপ্লি কেমন হবে এখানে ওয়ান্স কমপ্লিমেন্টটা আমরা করবো কি এখানে এটা এ স্টার, হ্যাঁ এ স্টার, এখানে চারটে ডিজিট চারটে ওয়ান থেকে আমি করবো এখানে এই আমাদের ওয়ান জিরো ওয়ান ওয়ান, মানে যতটা এটা ডিজিট আছে ততগুলো ওয়ান নেবো এখানে। তো এটা বিয়োগ করলে কত হবে এখানে জিরো ওয়ান জিরো জিরো, একটু বিয়োগটা করে দেখবেন এখানে যে আমাদের জিরো ওয়ান জিরো জিরো হবে এখানে। আবার এখানে এ এর টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লি এটা হচ্ছে আমাদের এ ডাবল স্টার, ওকে, এটা মানে কি এখানে এ স্টারের সাথে কি এক যোগ, এটা কত আছে এখানে জিরো ওয়ান জিরো জিরো, এর সাথে এক যোগ করবো, এক যোগ করে আপনি যোগফলটা এখন পারেন এখানে, হ্যাঁ এটার সাথে এক যোগ করে দেখবেন যে জিরো ওয়ান জিরো ওয়ান পাবেন এখানে, এই মানটা এখানে আমাদের অ্যান্সার হবে। তো আপনার কাজ হচ্ছে কি আপনি যোগগুলো একটু করবেন, আমি তারপর একটু বলেছি এই জিরো এক জিরো জিরো এটার সাথে আপনি এক যোগ করলেন, শুধু এখানে শুধু চেঞ্জ হচ্ছে এখানে ওয়ান হচ্ছে, বাকিগুলো কিন্তু আমাদের সবগুলো সেম হচ্ছে এখানে, ওকে। এরপরে আমাদের এখানে পরে ম্যাথটা আমরা করি, এখানে কত আছে এখানে ওয়ান ওয়ান জিরো জিরো এখানে, ওকে, এটা হচ্ছে আমাদের বি নাম্বার ম্যাথ। লিখবেন যে ধরি, A equal to one one zero zero এখানে, তার মানে লিখবেন যে এ এর ones complement, ones complement compli complement কত হবে এখানে, এই চারটে এক আমরা নেবো, এর থেকে আমরা কি করবো ওয়ান ওয়ান জিরো জিরো করবো, এখানে বাদ দেবো। আর এটা কিন্তু আমাদের এ স্টার কিন্তু এখানে, ওকে এ স্টার, তো এটা করলে কত হবে এখানে জিরো জিরো ওয়ান ওয়ান হবে এখানে, ওকে এটা হচ্ছে আমাদের বাদ দিবেন, এই যে one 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 zero zero, এখানে আমাদের বিয়োগ করলে ওয়ান পাবেন, এটা ওয়ান পাবেন, এটা জিরো জিরো আর কি, ওকে। কারণ এ এর টুস কমপ্লিমেন্ট এখানে এ এর টুস কমপ্লিমেন্ট, হ্যাঁ compli M E N T complement, A double star এখানে, এটা মানে কত এখানে এ ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ, তার মানে এখানে কত আছে এখানে জিরো জিরো ওয়ান ওয়ান, এইটার সাথে আমরা এক যোগ করবো, যোগটা করি এখানে জিরো জিরো ওয়ান ওয়ান, এর সাথে আমি এক যোগ করবো, এক আর একের যোগফল কত এখানে কত হবে এখানে ওয়ান জিরো, তো জিরোটা বসবে হাতে এক থাকবে, একটা এখানে আসলো, ও এক একের যোগফল কত হবে এখানে আবার ওয়ান জিরো হাতে এক, এই একটা আমি এখানে দেবো, ওয়ান জিরো যোগফল ওয়ান, এখানে জিরো এখানে, ওকে এই মানটা আমাদের ফাইনালি পাবো জিরো ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট, কি এটা টুস কমপ্লিমেন্ট, I think বুঝতে পারছেন। এরপর আমাদের সি নাম্বার ম্যাথটা আমরা সলভ করবো, সি নাম্বার ম্যাথটা আমরা সলভ করি মোটামুটি আমাদের এগুলো শেষ হবে। ওয়ান ট্রিপল জিরো ওয়ান এখানে, ওকে লিখবেন যে ধরি A equal to one triple zero one এখানে, এখন লিখবেন যে ওয়ান্স কমপ্লিমেন্ট, এর ওয়ান্স কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কত হবে এখানে এ স্টার ইকুয়াল টু কত হবে, এই যে আমাদের এখানে চারটে পাঁচটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ, ওয়ান থেকে এক জিরো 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 এক হবে, এটা বাদ দিয়ে দেখবেন যে আমাদের মানটা পাবেন এখানে zero one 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 zero পাবেন এখানে, এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, ওকে। এর টুস কমপ্লিমেন্ট যে করেন এখানে two's complement A double star এখানে, এটা মানে কি এখানে এ স্টারের সাথে মানে ওয়ান্স এক যোগ এখানে, তাহলে হচ্ছে জিরো ওয়ান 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 এর সাথে আমি করবো জিরো আছে এখানে প্লাস এক করবো, করলে দেখবেন যে zero one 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 চারটে এক পাবেন এখানে, এটা হচ্ছে আমাদের টুস কমপ্লিমেন্ট এখানে, ওকে। একটু যোগটা করে দেখতে পারেন, সমস্যা নেই। তো এই যে আমাদের এখানে একটু দেখুন উদাহরণ দিয়েছে এখানে যে এখন আমরা বাইনারি সংখ্যার পদ্ধতিতে ধার না নিয়েই অথবা হাতে না রেখেই বিয়োগ করব। এখানে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করবো এখানে। যেমন আমাদের এখানে